হ্যালো গাইস, মানে নতুন একটা ভিডিও, মানে এই ভিডিওটা যে আছে এই ভিডিওটা দেখামু আমি আপনাদেরকে সবাইকে যে আমি এইখানে যে আছে এইখানে কত কষ্ট কত মানে মেহনত করে এইখানে থাকতে লাগে, ওইটার লাগে মানে ভিডিওটা বানামু। আর আপনাদের সবাই মানে আশীর্বাদ রইলো যে আমাকে দোয়া করবেন যাতে আমি কিছু একটা এগিয়ে যেতে পারি, সাকসেস হইতে পারি। ওইটার লেগে মানে বহুত মেহনত করতে আছে না, মানে কিছু পারছি না, ওইটার লেগে মানে বহুত মানে মেহনতটা কখনো হাল তো ছাড়বো না, না যতটুকু যতদিন আমার রক্ত আছে মানে গায়ে মানে ব্লাড আছে অতদিন আমি কষ্ট করে যাব। দেখি আল্লাহ আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, একদিন না তো একদিন আমাকে সাকসেস করবোই আল্লাহ। ওইটার আশায় আমি মানে আছি, লাগে দেখবো। না দে নাই কেউ সাবস্ক্রাইব করুক বা না করুক, ওইটার লাগে কোনো মনে হয় আমি অতটা খারাপ পাবো না, দুঃখ করবো না ওইটা। তবুও মানে আমি যে আছে আমি কখনো হাল ছাড়ে দেবো না, এত জলদি হাল ছাড়ে দেবো না। আমি হাল ধরছি যখন হাল মানে যতদিন মানে কিছু একটা করতে পারি নাই মানে অতদিন আমি সাকসেস, যতদিন আমি ইউটিউবে হই নাই মানে ভালো একটা মানে ধরো সাবস্ক্রাইবার এলা ইউটিউবার যদি হতে পারি যদি ওইটার মানে যতদিন হইতে পারিনি অতদিন আমি ইউটিউব করে দেখবো। দেখি বুড়ো হয়ে গেছে অলরেডি, বয়স শেষ হয়ে গেছে, ওইটার লেগে মানে। ফ্রেন্ডস মানে আজকে নতুন একটা ভিডিও নিয়ে এলাম JK My Farst Vlog 21 চ্যানেলটাকে ফার্স্ট ব্লগ নিয়ে এলাম। এটা আমার ফার্স্ট ব্লগ হবো, মানে লং ব্লগ। এর আগে কোনো ব্লগ দেয় নাই, এটা আমি ফার্স্ট ব্লগ মানে ইউটিউবে ডালমু। দেওয়ার লেগে মানে আজকে এটা ব্লগটা বানাইলাম যে আমি <clears throat> এখন আছি মেঘালয় আছি, মেঘালয় আমি এইখানে আইছি। এইখানে আপনি দেখুন এই পিছপালের জায়গাগুলো যে কত সুন্দর জায়গা লাগছে। এইখানে মানে কিছুটা মানে দেখার মতন জায়গা আছে যা নাকি আপনাদেরকে দেখাইমু। এর নেক্সটে তারও ভিডিও মানে যখন বানাবো না, মেঘালয় আমি আছি কিছুদিন মানে বহুদিন আছি এখানে, ধরো 1-1.5 মাস আছি। এখন আমার ঈদ যে আছে ঈদ লেগে এখানে আছি। ঈদ পর্যন্ত আমি মেঘালয় মানে টাউনগুলো আরও বহুত জায়গা আছে যেগুলো মানে এখনও আমি এখনও দেখিনি, কিছু ভালো ভালো জায়গা আছে, প্লেস আছে, এইগুলো আপনাদেরকে দেখামো। আপনারা সবাইকে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন আর বেশি বেশি করে মানে সাবস্ক্রাইবটা করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, করলে ভালো লাগবো। আমার পেজ আমার চ্যানেলটা যে সবাই একটু সাপোর্ট করবেন। মানে ফার্স্ট আমি এর আগে বহুত চ্যানেল বানাইছিলাম, কেউ আমাকে মানে অতটা রিয়াকশন দেয়নি, মানে ওইটার লেগে মানে আমার পেজটা মানে চ্যানেলটা মানে অতটা কি হয়নি, সাবস্ক্রাইবার হয়নি, ব্লগ তারপরে বানা বন্ধ করে দিলাম। এখন আমি নেক্সট একটা নতুন একটা ব্লগ চ্যানেল নিয়ে আসছি, এইটা দেখি আপনাদের কি সাপোর্ট করেন, ওইটার লেগে মানে ভিডিওটা বানাইলাম। আপনারা সবাই আশীর্বাদে সবাই দোয়া করবেন যাতে আমি কিছু একটা আউয়ে যেতে পারি, ওইটার লেগে মানে আপনাদেরকে ভিডিওটা বানাইলাম, আপনারা সবাই দেখবেন। ধন্যবাদ। আমি কিছু মেঘালয় যে আছে মেঘালয় আমি এখন আছে বহুত উঁচু জায়গাতে আছে, এখান থেকে আপনাদেরকে কিছু একটা জায়গা দেখামু যে কত উঁচু আমি এখন আছি।
এগুলো মানে বহুত নিচু আছে। আমি এখন যে আছে এখন বহুত উঁচু হচ্ছে, আমি বিল্ডিংয়ের উপরে আছি। উপর থেকে এগুলো যে আছে পাহাড়ের নিচে, এগুলো আমরা যে আছি ওই পাহাড়টা যে দেখা যায় উচ্চ পাহাড়, ওই উঁচু পাহাড়টা যে ওইখানে আমাদের থাকি, মানে ওইখানে আমরা আমার এখন এইখান থেকে যে আছে ওই টাওয়ারটা যে আছে ওই টাওয়ারটার থেকে ডাউন, মানে এইখানে এগুলো সব পাহাড়ের নিচেই আমরা এগুলো পাহাড়ে উঁচু। যখন আমরা এদের যেটা রুমে আমরা যে এখানে থাকি, যে মেঘালয় যে আমাদের মানে মেঘালয় এটা তুরা বলি কয়, আমরা তুরা টাউনে থাকি। তুরা টাউনে মানে যেখানে থাকি ওইখানে এত উঁচু জায়গা না, মানে ওইখান থেকে আমরা রোজা যে আছে রোজা থেকে মানে ওই ওগুলো দেখুন, মানে রোজা থেকে যে সিঁড়িগুলো যে উঠি যে মানে হ্যাঁ অবস্থা বেহা যায় সিঁড়িগুলো উঠলে। ওই এটা প্লেস একটা মানে ওটা মানে সবজি টবজি কিবা কিবি মানে মানে এখানকার মানুষ ওইখানে মানে কিবা কিবি করে আর কি। আর এইখানে ঝর্ণা আছে, ওইটা ঝর্ণা মানে ওইটা ঝর্ণা মানে নালা একটা নদী ঝর্ণা আগে সামনে আছে, ওইখান থেকে পানি যাচ্ছে যায় ওইখান থেকে। মানে আমরা আসছি মানে এই বাড়িটা যে আছে এই ঘরটা যে আছে এই ঘরটায় আসছি। দেখুন মানে মেঘালয় মানে এখন আমি মানে ফার্স্ট ব্লগটা নিয়ে আসছি, তো মানে এটার লেগে আপনাদের সবাই দোয়া করবেন যাতে আমি আরও নেক্সট ডে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। কিচ্ছু দেখা যায় না, নেক্সট ডে যাতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি আপনার। মানে এখন আমি প্লেস যে আছে ইয়ার আগে মেঘালয় যে আমি সুপার মার্কেট যে আছে সুপার মার্কেটে একদিন আমি সুপার মার্কেটে যাব, সুপার মার্কেটে মানে ওইখানকার একটা ব্লগ আপনাদেরকে দেখাবো যে মেঘালয়ের মানে সুপার মার্কেটটা কীরকম আর আমরা মানে কোনটা রুমে থাকি, ওগুলো ভিডিও একদিন দিয়ে দেখাবো যে আমরা কীরকম পরিস্থিতির মানে অবস্থার থাকি। মানে গরিব মানুষ হইলে মানে এতটা এত কষ্ট করতে লাগে, এটা নিয়মে, এটা আল্লাহ উপর থেকে নিয়ম করে দিয়ে দিয়েছে যে গরিব হইলে কষ্ট করতে লাগবে, ওইটার লেগে কষ্ট করছি, কাম করতেছি, সময় পেলে ভিডিও বানাই। আর সময় আমার তো বেশি একটা মেলে না, মানে কামের চাপ বেশি থাকে না, ওইটার লেগে মানে ভিডিও ভালো করে মানে দিতে পারি না। ফার্স্ট মানে আমি আজকে ট্রাই করব যে আজকে একটা নতুন একটা ব্লগ ছাড়বো, এই ব্লগটাই যদি ভালো মানে আপনাদের যদি দোয়া মানে আশীর্বাদে যদি ভালো মানে ভিউজ মানে দেন মানে আসে যদি মানে সাবস্ক্রাইবার বাড়ে যদি, আশা করছি আমি রোজ আমি ব্লগ দিয়ে থাকবো এরকম করে। ঠিক আছে দোস্ত, আশা করি ভিডিওটা সবাইকে ভালো লাগবে। নেক্সট ভিডিও আরও আরও ভালো ভালো ভিডিও দেবো। আমি আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম।